সোমবার দিল্লির লালকেল্লার মেট্রো স্টেশনের সামনে একটি গাড়ি বিস্ফোরণে বেশ কয়েকজন হতাহত হয়েছেন। এর পরদিনই পাকিস্তানের ইসলামাবাদে একটি আদালতের সামনে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। দিল্লির ঘটনাকে ষড়যন্ত্র বলছে ভারত, আর ইসলামাবাদের বিস্ফোরণের জন্য ইতোমধ্যে দায় স্বীকার করেছে তেহরিক-ই-তালেবান পাকিস্তান টিটিপি। তবে দুদেশের মধ্যে এই দুই বিস্ফোরণ নিয়ে উত্তেজনা চরমে উঠেছে। সোমবার সন্ধ্যা সাতটার দিকে দিল্লিতে বিস্ফোরণের ঘটনা ঘটে। ভয়াবহ এই বিস্ফোরণে পাশে থাকা একাধিক গাড়িতেও আগুন ধরে যায়। ঘটনার ছবি ও ভিডিওতে দেখা গেছে জ্বলন্ত গাড়ি থেকে ধোঁয়া উঠছে। এর পরদিনই মঙ্গলবার পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের একটি আদালত ভবনের বাইরে শক্তিশালী বিস্ফোরণে অন্তত বেশ কয়েকজন নিহত হন। এতে আহতও হয়েছেন অনেকে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি জানান, হামলাকারী প্রায় বারো মিনিট ধরে আদালত ভবনের বাইরে দাঁড়িয়েছিলেন। প্রথমে তিনি আদালতের ভেতরে ঢোকার চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হলে পুলিশের একটি গাড়ি লক্ষ্য করে বিস্ফোরণ ঘটান। দিল্লিতে বিস্ফোরণের ঘটনায় কে দায়ী তা এখনও জানা যায়নি। এ ঘটনাকে ষড়যন্ত্র বলছে দিল্লি। তবে কোনো সন্ত্রাসী সংগঠনকে এখনও এর জন্য দায়ী করেনি তারা। এর আগেরবার পেহেলগাম হামলার ঘটনায় তথ্য প্রমাণ ছাড়াই সরাসরি হামলাকারীদের পাকিস্তানি বলে দাবি করেছিল ভারত। এদিকে প্রধানমন্ত্রী মোদী মঙ্গলবার ভুটানের রাজধানী থিম্পুতে এক অনুষ্ঠানে বলেছেন, বোমা হামলার ঘটনার নেপথ্যে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না। তদন্তকারী সংস্থাগুলো ষড়যন্ত্রের মূল খুঁজে বের করবেই। অপরাধীদের প্রত্যেককে বিচারের আওতায় আনা হবে। এদিকে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে আত্মঘাতী বোমা হামলার দায় স্বীকার করেছে তেহরিক-ই-তালেবান টিটিপি। তবে এর আগে এর দায়ভার ভারতের ওপর চাপিয়েছিলেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বলেন, এই হামলা ভারতের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের নিকৃষ্টতম উদাহরণ। এখন সময় এসেছে ভারতের এই ধরনের জঘন্য ষড়যন্ত্রের নিন্দা জানানোর। সন্ত্রাসবাদের অভিশাপকে সম্পূর্ণভাবে নির্মূল করা না পর্যন্ত আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাব। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পাকিস্তানের দাবি প্রত্যাখ্যান করেছে। তারা বলছে, ভারত পাকিস্তানের ভিত্তিহীন ও তথ্য প্রমাণহীন অভিযোগ সম্পূর্ণ প্রত্যাখ্যান করছে। মিথ্যা ও বানোয়াট ষড়যন্ত্র করে ভারতের বিরুদ্ধে কিছুই করতে পারবে না পাকিস্তান। ভারত আরও দাবি করেছে যে পাকিস্তান তাদের সেনাপ্রধানকে সাংবিধানিকভাবে আরও ক্ষমতাধর বানানোর প্রক্রিয়া থেকে জনগণের নজর অন্যত্র সরানোর জন্য এ ষড়যন্ত্র এঁটেছে। পাকিস্তানের আদালতের সামনে হামলার ঘটনায় নিরাপত্তা বিশ্লেষক সাহার খান মন্তব্য করেছেন, ইসলামাবাদে গত তিন বছরে এটি প্রথম হামলা। এর মাধ্যমে এটি পরিষ্কার যে তেহরিক-ই-তালেবান পাকিস্তানের অভ্যন্তরে বড় ধরনের হামলা চালানোর সক্ষমতা রাখে।
এদিকে ভারত ও পাকিস্তানের এমন উত্তেজনাকর অবস্থায় ভারতীয় সাংবাদিকরা মুসলিম বিরোধী মন্তব্য করছেন। আল জাজিরার প্রতিবেদন বলছে, তদন্তকারীরা দিল্লির হামলা নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি। তবে ভারতীয় বেশ কয়েকজন সাংবাদিক দিল্লিতে হামলার জন্য মুসলিমদের দায়ী করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক ভারতীয় সাংবাদিক লিখেছেন, সন্ত্রাসবাদেরও ধর্ম আছে। আরেকজন টিভি উপস্থাপক লিখেছেন, হামলাটি যেখানে হয়েছে তার বিপরীত পাশেই জৈন সম্প্রদায়ের একটি উপাসনালয় রয়েছে।